الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি অব্যয় অক্ষয় নিরাকার এক আল্লাহ, যিনি সৃষ্টিকর্তার মালিক, জিনার ইশারা ছাড়া একটি গাছের পাতা নড়ে না, জিনার ইশারা ছাড়া আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারি না। শুরু করছি তিনারই নামে। আজকের আলোচনা বশীকরণ, প্রেমে পাগল করার তাবিজ। একদম ঠিকই শুনছেন। আজকের যে টোটকাটি, আজকের যে তদবিরটি নিয়ে হাজির হয়েছি, এটি 100% কাজ হবে, একদম পরীক্ষিত। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আমার সমস্ত ভিউয়ার্স, সমস্ত বন্ধুকে বলবো, আজকের এই তদবিরটি আপনারা একটিবার করুন, আপনি আপনার প্রিয়জন মানুষকে আপনার জন্য পাগল বানাতে পারবেন, আপনার আপনজন মানুষকে আপনার জন্য পাগল বানাতে পারবেন, আপনার প্রিয়জন মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে, একদম গ্যারেন্টি, গ্যারেন্টি, গ্যারেন্টি। আমার দেশ ও প্রবাস সকল ভাইকে বলবো, আপনার স্ত্রী হয়তো আপনার কোনো কথা শুনছে না, আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার কোনো কথা শুনছে না, আপনার ছেলে বা আপনার মেয়ে হয়তো আপনার কোনো কথা শুনছে না, সেক্ষেত্রেও আপনি তদবিরটি করতে পারেন। আপনার আপনজন মানুষ, আপনার প্রিয়জন মানুষ, আপনার কাছের মানুষ, আপনি তাকে আপনার বশে আনতে চাইছেন, বহু রোজা কবিরাজের কাছে গেছেন, বহু টাকা পয়সা নষ্ট করেছেন, তবুও কাজ হচ্ছে না। আজকে আপনাদেরকে এমনই টোটকা বা এমনই তদবির আমি দিতে চলেছি, যেই টোটকাটি আপনি করলে, যে তদবিরটি আপনি করলে 100% যার জন্য করবেন সেই ব্যক্তি আপনার জন্য সম্পূর্ণ পাগল হয়ে যাবে, আপনার জন্য দিবানা হয়ে যাবে, আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, আপনার জন্য অস্থির হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এই কাজটি করুন। হয়তো আপনি আপনার মনের মানুষকে আপনি বিবাহ করতে চাইছেন, সুখে শান্তিতে জীবন যাপন করতে চাইছেন, আপনার প্রিয়জন মানুষকে আপনি কাছে পেতে চাইছেন, আপনার আপনজন মানুষকে আপনি কাছে পেতে চাইছেন, আপনার জন্য পাগল করতে চাইছেন। হ্যাঁ, অবশ্যই আপনার জন্য পাগল হবে, আপনার জন্য অস্থির হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের যে টোটকাটি আমি নিয়ে হাজির হয়েছি, এই টোটকাটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনার বাইরে চলে যাবেন। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? এটি করতে গেলে আপনাকে প্রথমে ভালো করে গোসল করতে হবে, স্নান করতে হবে, পবিত্র হতে হবে। পবিত্র হওয়ার পরে সুন্দর জামা কাপড় পরে সুন্দরভাবে অজু করবেন। অজু করার পরে একটি সুন্দর জায়গায় বসবেন। বসার পরে কি করবেন? একটি খাতা আর একটি লাল কালির কলম নেবেন। একটি খাতা আর একটি লাল কালির কলম নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর 7টা লিখবেন। পর পর 7টা, 1 2 3 4 5 6 7। এই 7টা তাবিজ আপনি খুবই সুন্দর করে ও সহি শুদ্ধভাবে আপনি লিখবেন। লেখার পরে অনেকেই দেখবেন লিখতে পারেন না। যারা লিখতে পারেন না তারা স্ক্রিনশট করে নেবেন, জেরক্স করে 7টা বার করবেন। নেওয়ার পরে ভালো করে লেখার পরে নিচেই লিখে দেবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়, এই শব্দটুকু আপনি লিখে দেবেন। লেখার পরে আপনি তাবিজগুলোকে খুবই সুন্দর করে মুড়িয়ে নেবেন, খুবই সুন্দর করে ভালোভাবে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পরে আপনি 7টা তামার মাদুলি কিনবেন। এখন দেখবেন সচরাচর সব জায়গায় মাদুলি কিনতে পাওয়া যায়। আপনি কম দামের তামার মাদুলি কিনে নেবেন, দেখবেন 2 টাকা 3 টাকা পিস নেবে বাজার থেকে বা আপনার আশেপাশে যে কোনো দোকান থেকে আপনি 7টা মাদুলি কিনে নেবেন। কেনার পরে এই প্রত্যেকটা তাবিজ একটি একটি করে মাদুলির ভিতরে ঢুকিয়ে দেবেন। মাদুলির ভিতরে ঢোকানো হয়ে গেলে ভালো করে মোম দিয়ে আটকে দেবেন, ভালো করে মোম দিয়ে আটকে দেবেন যাতে ভিতরে পানি না ঢুকে যায় আর তাবিজটা যাতে বাইরে না চলে আসে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি যখন আপনি করে ফেলবেন, যখন আপনার করা হয়ে যাবে, তখন আপনি কি করবেন? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখুন আপনাদের বোঝার ক্ষেত্রে আমি তাবিজে কি কি করতে হবে, কি কি কাজ করতে হবে আমি লিখে রেখেছি। আপনারা তাবিজটি ভালো করে দেখবেন, দেখবেন 7টা তাবিজই কিন্তু লেখা আছে। 1 থেকে 6 পর্যন্ত যে কাজগুলি করবেন সেগুলি করা আছে, আর একটি দেখবেন হাতে বাঁধার জন্য দেওয়া আছে। তবু আমি আরেকটি বার বলে দিচ্ছি কি কি করতে হবে। একটি তাবিজ যে কোনো সুতো দিয়ে আপনি একটি হাতে বেঁধে নেবেন।
যে কোনো সুতো দিয়ে একটি হাতে বেঁধে নেবেন। আরেকটি তাবিজ আপনাকে যেটি করতে হবে, হাতে যে কোনো জায়গায় বেঁধে নেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই উপকার যে আপনি কল্পনা করতে পারবেন না। আর যেগুলি করবেন বাদবাকিগুলো সবই তাবিজের উপরে লেখা আছে, আপনি দেখে দেখে সেমভাবে করে নেবেন, দেখবেন আপনার কাজটি খুবই সহি শুদ্ধভাবে খাটবে। কি কি করতে হবে, কি না করতে হবে, 1 থেকে 6 পর্যন্ত কি করতে হবে লেখা আছে, শুধু হাতেরটা লেখা নেই। হাতেরটা আপনি যে কোনো হাতে পরে নেবেন, যে কোনো সুতো দিয়ে। আর আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ওই সমস্ত ভাই বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, তাদের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দাও, তাদের বালা মুসিবতকে তুমি দূর করে দাও। যাদের মনের আশা রয়েছে রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের আশাকে তুমি পূরণ করো। আমার প্রত্যেকটা ভিউয়ার্সের ভিন্ন ভিন্ন আশা, ভিন্ন ভিন্ন চাওয়া, ভিন্ন ভিন্ন ইচ্ছা, ওগো রব্বুল আলামিন প্রত্যেকের আশা, প্রত্যেকের ভরসাকে তুমি পূরণ করে দিও। আরেকটি কথা আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা আমাকে দিয়ে কাজ করাতে চাইছেন, আমি একদমই ফ্রিতে কাজ করে দেব, তার জন্য কোনো পারিশ্রমিক কোনো টাকা লাগবে না। কিন্তু আমার নামে অনেক ফেক আইডি খুলেছে, অনেক টিকটকে ফেক আইডি খুলে গেছে, আমার নামে অনেক, আমার নাম করে মোবাইল নাম্বার দিচ্ছে, অনেকেই অনেক কিছু করছে। কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা তাদের থেকে সাবধানে থাকবেন। তাদের থেকে যদি সাবধানে না থাকেন আপনার টাকাকে হাতিয়ে নেবে। কেননা আমি কোনো কাজ করতে গেলে টাকা পয়সা নিই না। আপনারা যারা নাম্বার দেবে তার মানেই ভাববেন যে লোকটা ফেক, লোকটা ফ্রড করছে আপনার সাথে। তাই আপনারা বেশি বেশি করে আমার এই ভিডিওটি শেয়ার করবেন আর অবশ্যই এই অধম গুণাগারের জন্য দোয়া করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দেশ ও প্রবাস বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ।